তালাক বিষয়টি আসলে ছোট্ট একটি কথা, কিন্তু আসলে তালাকটা খুব কষ্টদায়ক বা কষ্টকর একটি বিষয়। তালাক দিতে এসে অনেকেই প্রশ্ন করেন যে আসলে তালাকটি কীভাবে দেওয়া হয়, প্রসেসিং কী, কী কী লাগবে, কতজন সাক্ষী লাগবে এবং এটা কতদিনে কার্যকর হবে। তো সেক্ষেত্রে আমি শুরু থেকেই বলবো, আসলে তালাক বিষয়টি তিন ধরনের। তালাকটি হলো তিনভাবে দেওয়া যায়। সেটি হলো একটি বর তার স্ত্রীকে, কনেকে তালাক দিয়ে দিবেন, এই এক ধরনের তালাক যেটা ভলিউমই ভিন্ন, যেটাকে বি তালাক বলা হয়। আরেকটি হলো কনে তার হাজব্যান্ডকে তালাক দিয়ে দিবে, এটি দ্বিতীয় ধরনের আরেকটি তালাক, যেটার জন্য ভিন্ন বালাম বা ভলিউম রয়েছে, যেটাকে ডি তালাক বলা হয়। আরেকটি হলো সি তালাক তথা খোলা তালাক, বর এবং কনে উভয়ে মিলে এ তালাকটিকে দিতে পারে। সেক্ষেত্রে তালাক দিতে যা প্রয়োজন সেটি হলো কাবিনের কপিটি অবশ্যই নিয়ে আসতে হবে, আর ছবি নিয়ে আসতে হবে। আসলে ছবির বিষয়টি আমি একটু বাড়িয়ে বললাম, ছবির বিষয়টি আইনিভাবে রেজিস্ট্রিকরণে বলা নেই, তবে আমি এটা এজন্য বলবো যে আসলে এরকম দুর্ঘটনাও ঘটেছে যে স্বামী স্ত্রী বসে খাবার খাচ্ছে, অথচ বাসায় এসে নোটিশ হাজির হয়েছে। কিসের নোটিশ? খুলে দেখা হলো স্ত্রী তার স্বামীকে তালাক দিয়েছে। তখন স্বামী স্ত্রীর দিকে তাকিয়ে আছে, স্ত্রীও স্বামীর দিকে তাকিয়ে আছে। স্বামী প্রশ্ন করলো, তুমি আমাকে কখন তালাক দিলে? স্ত্রী বলল, না, এরকম তো আমি কিছু জানি না। আসলে বিষয়টি কেমন হলো? অন্য আরেকজন মহিলা, তিনি ওনার স্ত্রী সেজে ওনার স্ত্রীর নাম ব্যবহার করে নাম ঠিকানা দিয়ে ওনাদের তালাকটি প্রসেসিং করে গেছেন, তালাকের নোটিশ বাসায় এসে হাজির হয়েছে। এখন সেই মহিলা কে, তিনি কোথা থেকে এসেছেন, কিভাবে দিয়েছেন? আসলে তখন যদি তার ছবি মিলিয়ে রাখা হতো, ছবি রাখা হতো, তাহলে এই দুর্ঘটনাটি হয়তো বের করা যেত যে অমুকে এসেছিল এই ছবি। এজন্য আমি আসলে ছবিটির কথা বলেছি যে যাতে এরকম দুর্ঘটনা না ঘটে যে একজনার স্ত্রী সেজে এসে সে তালাকটি দিয়ে চলে যাবে আর একটি দুর্ঘটনা বা একটি সমস্যার সৃষ্টি হবে, এরকমটি যাতে না হয় এজন্য ছবিকে আমরা এখন রাখার চেষ্টা করছি। খুব কষ্টসাধ্য না হলে আমরা ছবিটিকে রাখার চেষ্টা করি যাতে এরকম সমস্যা থেকে এড়িয়ে থাকতে পারি। তাহলে আমি শুরুতেই বলছি, কাবিনের কপি, ছবি এবং ভোটার আইডির ফটোকপি অথবা নাগরিকত্ব যেটার দ্বারা প্রমাণ হয় এরকম একটি কপি নিয়ে, এই কপিগুলো নিয়ে একটি তালাককে দেওয়া যায়। আর সাক্ষীর বেলায় রয়েছে যিনি তালাক দিতে আসবেন তাকে শনাক্তকারী একজন এবং সাক্ষী দুইজন, এরকম টোটালে তিনজন সাক্ষীর সমন্বয়ে একটি তালাক কমপ্লিট করা হয়। আর খোলা তালাকের বেলায় টোটালে চারজন সাক্ষী, দুজন আর দুজন পরিচিতি, আর টোটালে দুজন সাক্ষী, এই টোটাল সর্বমোট চারজন সাক্ষীর সমন্বয়ে একটি তালাক সংগঠিত করা হয়। আর যেটা কনে কর্তৃক এবং বর কর্তৃক তালাক রয়েছে, এটি কার্যকর হতে 3 মাস অতিবাহিত হতে হবে। 3 মাস অতিক্রম করার পরে তালাকটি কার্যকর হবে। সেক্ষেত্রে নোটিশ প্রেরণের পরে 3 মাস অতিবাহিত হওয়ার পর তালাকটি কার্যকর হবে। অনেকেই প্রশ্ন করে থাকেন, আমি তালাক দিয়েছি, এখন বিবাহ করতে পারবো কি না? সেক্ষেত্রে অবশ্যই না, 3 মাস যতদিন না হবে অতদিনে আপনি তালাকের দিকে, অন্য বিবাহের দিকে যাইতে পারবেন না, তালাকটি কার্যকর হবে না। কারণ 3 মাসের মধ্যে উভয়ে মিলে যাওয়ার জন্য প্রসেসিংটা করতে পারেন। মেয়র তথা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যানের মাধ্যমে মিল মীমাংসার জন্য চেষ্টা করা হবে। এই চেষ্টায় যদি মিলিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে এই 3 মাস সুযোগ থাকে, অতএব অন্যত্র বিবাহ বসতে পারবে না। আর খোলা তালাক যেটা সি তালাক রয়েছে, এই সি তালাকটির মাধ্যমে দেখা যায় যেখানে বিবাহটি একেবারে তাদের বহাল ছিল, সেটি মুহূর্তের মধ্যেই সি তালাক তথা খোলা তালাকের মাধ্যমে সাথে সাথেই ওটাকে ক্যান্সেল হয়ে যায়, ওটা বিয়েটা বাতিল হয়ে যায় এবং খোলা তালাকের পরে যখন ইচ্ছে সে বিবাহটা করে নিতে পারবে। সেখানে এরকম 3 মাস বা এই সময়ের বান্ডিংটা আর থাকে না। তো আমি যতটুকু আলোচনা করলাম, আশা করি এর মাধ্যমে আপনাদের কিছু না হলেও ফায়দা হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি মাওলানা মোহেবুল্লাহ এখানেই সমাপ্ত করছি। Mobile number 01725435442, 01725435442। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।